বন্ধুরা বাজারে গেলাম দেখলাম দুইটা কয়েকটা খরগোশ তা মনে করলাম যে দেখি একটু যত্ন করে পুষি পোষ মেনে গেছে ভয় পায় না আমার দেখে আগে আগে দেখলে ভয় পাইতো তো উড়ে যাইতো ভয় পায় না বাজার থেকে কিনে আনছি আসলে মানুষই পোষ মানান যায় না সবাই না কিছু কিছু আমি মনে করি যে মেয়ে বন্ধুর থেকে আমি ছেলে মানুষকে বেশি বিশ্বাস করি কারণ মেয়েরা বেশি মানুষকে কষ্ট দেয় আবার সব মেয়েরা সমান না গাছ ধরেন তো গাছ তো খায় বিশাল বাজার থেকে কিনে আনছি কয়েকদিন আগে দেখেন মানুষের প্রতি একটা বিশ্বাস হয়ে গেছে কয়েকদিন রয়েছে বাসায়

দর্শক বন্ধুরা এদেরকে আমি অনেকবার খোলা আকাশেও ছেড়ে দিছি কিন্তু কখন উড়ে যায় না সেটাও আপনারা ভিডিও হয়তো অনেকে দেখছেন সেই ভিডিও আর কিছু ভিডিও ছাড়বো এদেরকে নিয়ে দেখবেন এরা আসলে মানুষকে বিশ্বাস করে আর মানুষকে বিশ্বাস করা মানুষে বেমানি করে কিন্তু পশু পাখি কখনো মানুষের সাথে বেমানি করে না আসো ওর বাসায় একা একা থাকবে সারা রুম খোলা থাকবে বাসায় একা একা যাও তোমরা যাও তো বন্ধুরা আমি সরকার দুটি কিনছি আর চারটে পাখি কিনছি

আসো অভিমান করছো তুমি আসো ছোট্ট দুইটা পাখি ওইখানে আরো দুইটা পাখি আছে ছোট্ট একটা ভিতরে ঘর করে দিছি এরা ভালো থাক আসলে মানুষকে বিশ্বাস করা যায় না পশু আর বোনের পাখিও দেখেন পোষ মেনে গেছে কিন্তু একটা মানুষ আমার জীবনে তাকে পোষ পারলাম না আপনাদের মানুষের ভালোবাসা পেয়েছি কারণ সেই তার নাম হলো আইরিন কারণ আইরিনকে হারিয়ে যত কষ্ট পেয়েছি হাজার ভক্তের ভালোবাসার মতো পেয়েছি শুভেচ্ছা জান আইরিন কে কষ্ট দেওয়ার জন্য আইরিনের আইনীর কারণে আমার জীবন হলো ধন্য তারই কষ্ট পূজা করে আমার বুকের মাঝে জীবনকে সাজিয়ে নিলাম আমি গানের মাঝে বন্ধুরা কষ্ট কষ্ট দেওয়ার জন্য গান না শিখলে ইউটিউব চ্যানেলও খুলতাম না আর যদি ইউটিউব চ্যানেল না খুলতাম আপনাদের মতো লক্ষ কোটি মানুষের ভালোবাসা খুঁজে পেতাম না তাই তাকে অনেক অনেক ধন্যবাদ দোয়া করেই সে সারাটা জীবন সুখে থাকে যেখানে থাক ভালো থাক দর্শক বন্ধুরা আমি আসলে পাখিগুলো কিনে আনছি আনার পরে চিন্তা করলাম যে একটু পুষি তারপরে কয়েকদিন হবে ছেড়ে দিলাম দেখি এই জন্য আমার প্রতি বিশ্বাস আছে আসলে মানুষকে বিশ্বাস করা যায় না পশুকে বিশ্বাস করা যায় অবশ্যই বুঝতে পারছেন ধন্যবাদ আর আমি আমি মনে করি আমার যেমন একটা ছেলে বন্ধু থাকলে আমি তাকে আরো বেশি ভালোবাসি মেয়েদের থেকে কারণ মেয়েদেরকে বিশ্বাস করা খুবই কষ্ট না আমি একজনকে হারিয়ে তার থেকে কিছু জীবনে পেয়েছি ধন্যবাদ সবাইকে অনেক অনেক ধন্যবাদ কারণ আপনাদের লক্ষ কোটি মানুষের ভালোবাসা পেয়ে তার দুঃখ কষ্ট সব ভুলে গেছি আমার জীবনে যারা আমাকে ভালোবাসেন আজকের ভিডিওটা শেয়ার করে দিবেন অনেক অনেক ধন্যবাদ সবাইকে ধন্যবাদ